আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার বিশ্বস্ত দোকান হিসেবে ছিপ ঘরে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু নতুন প্রোডাক্ট চলে এসেছে। তার ভিতরে অন্যতম রয়েছে fish লুর এবং কিছু কালারফুল গ্লাস ফাইবার রড এবং হাত ছিপ এবং হুইল ছিপ উভয় ব্যবহার করা যাবে। খুবই ভালো মানের shimano ব্র্যান্ডের কার্বন আলফা গোল্ড এবং খুবই ভালো মানের হাত ছিপ এবং এখানে বেশ কিছু বড়শি। তো এগুলোর দাম আমি আপনাদের জানিয়ে দিব এবং কিভাবে আমার কাছে পাবেন সব কিছু থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে টেনে পুরোটা দেখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চাঁদ আলী মোড়, এটা হচ্ছে ঈশ্বরদী বাজার, চাঁদ আলী মোড়, পাবনা জেলায়। এই চাঁদ আলী মোড়ে আসলে আমাদের দোকানটি আপনারা পেয়ে যাবেন। এই দোকানে এসে আপনারা সরাসরি মাল দেখে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা পণ্যগুলো নিতে পারবেন। তো সর্বপ্রথম আমি যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে fish লুর। অনেক বেশি কার্যকরী বোয়াল ধরার জন্য fish লুর। এই লুরগুলা যেমন সুন্দর কালার এবং খুবই মারাত্মক ধারালো বড়শি। এই বড়শিগুলো এতটা ধারালো, একেবারে ইঞ্জেকশনের মতো ধারালো এবং এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে মেটালের। এই যে অংশ দেখতে পাচ্ছেন পুরোপুরি মেটাল। তো এই মেটালের বোয়াল ধরার কার্যকরী একটি লুর। এই লুরটি আমাদের কাছে 15 গ্রাম, 20 গ্রাম এবং 30 গ্রাম এই তিনটা সাইজে পেয়ে যাবেন। দুইটা কালারে পাবেন, দুইটা কালারে পেয়ে যাবেন। টোটাল কিন্তু মেটালিক। এই মেটালিক লুরগুলোর ওজন পড়বে একেবারে পর্যায়ক্রমে, মানে গড়, এটা যেহেতু ওজন কম বেশি আছে, গড় পড়বে 220 টাকা পিস। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, কারণ আমাদের স্টকে খুবই কম পরিমাণে আছে। এই লুরগুলো একবারে শেষ হয়ে যাবে, কারণ অনেকেই আমাদের অর্ডার দিয়ে রেখেছিলেন প্রি অর্ডার। এবং এটার কিন্তু খুব সুন্দর গ্লেজ দেয়, যেটা আপনারা বুঝতে পারতেছেন। খুবই সুন্দর গ্লেজ দেয় এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হওয়ার কিছু নাই। এবং আঠার মতো ধারালো বড়শি, খুবই শক্ত এবং সুন্দর। তারপরে আমাদের এখানে বেশ কিছু চিংড়ির বড়শি চলে এসেছে। এগুলো আমাদের কাছে খুচরা 80 টাকা পাতা, 20 পিস করে থাকে। এক প্যাকেটে 20 পিস থাকে, 80 টাকা। 1 থেকে শুরু করে 8 নাম্বার সাইজ পর্যন্ত পাবেন। চিংড়ির জন্য আদর্শ বড়শি। এবং এখানে চিনু বড়শি রয়েছে, এগুলো হচ্ছে আপনার 45 টাকা পাতা। এগুলো হচ্ছে অরিজিনাল বড়শি, এগুলো 45 টাকা পাতা, সাইজ অনুযায়ী বড়শি কম বেশি থাকে। এবং এইখানে বেশ কিছু গ্লাস ফাইবার রড দেখতে পাচ্ছেন, কালারফুল। এগুলো হচ্ছে সাউগালাইন ব্র্যান্ডের। এখানে রয়েছে দেখেন সাউগালাইন ব্র্যান্ডের গ্লাস ফাইবার, 8 ফিটের, শুধুমাত্র 8 ফিট পেয়ে যাবেন। এটা আমাদের একেবারে অফার মূল্যে আমরা দিয়ে দিব। সুন্দর একটি কালার, 8 ফিট রড মাত্র 950 টাকা। সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে। র্যান্ডমলি কালার আপনারা চুজ করতে পারবেন। 4টা কালার আছে, গ্রিন, ইয়েলো, রেড এবং হোয়াইট। এটা হচ্ছে শুধুমাত্র গোড়ার পাটে এবং বাকি কিন্তু পুরা হচ্ছে ব্ল্যাক কালার। এবং হ্যান্ডেলগুলো দেখেন আর্মি প্রিন্টের ভিতরে, খুবই ভালো মানের ফোম হ্যান্ডেল, মানে কালারফুল রড এবং সুন্দর ফিনিশিংগুলো ভালো, প্লাস রিং গার্ডের বাধাই কোয়ালিটিও খুবই ভালো এবং প্রাইসও কিন্তু অনেক অনেক কম।
এবং ফ্লেক্সিবল রয়েছে। যারা লুর খেলতে চান তারা কিন্তু খুব সুন্দরভাবে লুর খেলতে পারবেন। প্লাস হচ্ছে বোয়াল ধরতে চান বা নদীতে বড় ধরনের মাছ ধরার জন্য গ্লাস ফাইবার যেখানে ব্যবহার করেন, ওজন কিন্তু অন্যান্য রডের থেকে হালকা, 8 ফিট 950 টাকা। তারপরে যে রডটি দেখাবো সেটা হচ্ছে হাত ছিপ, কিংফিশার কোম্পানির বাউ, কিংফিশার বাউ। এই ছিপটি material and design in Japan. এটা দুইটা সেকশনে আছে, দুইটা সেকশনে আছে। এখানে আপনারা দুইটা ভাবে পেয়ে যাবেন। প্রথমে পাবেন হচ্ছে 9 ফিট, 10 ফিট এবং 12 ফিট। এই 12 ফিট পর্যন্ত করতে পারবেন। এই ছিপের দাম পড়বে 1900 টাকা। আর আরেকটা যেটা করতে পারবেন হচ্ছে 12 ফিট, 13 ফিট, 15 ফিট। এই 15 ফিট পর্যন্ত করতে পারবেন, এটার দাম পড়বে 2300 টাকা। তো এই ছিপ আমি আপনাদের খুলে দেখাবো এবং ওজন সহ জানিয়ে দিব যে কতটুক ওজন। এবং এই ছিপগুলো কিন্তু সুন্দর এই বক্সের ভিতরে থাকে। এই ছিপের মাথাটা দেখতে পাচ্ছেন, এখানে রোলার লাগানো আছে এবং পাটটাও কিন্তু অন্যান্য ছিপের থেকে মোটা এবং এটা ভালো মোটামুটি ল্যাকল্যাক করে না। এই ছিপটা কিন্তু ল্যাকল্যাক করে না, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছিপগুলা খুবই স্ট্রেট থাকে। যারা ওজন হালকার ভিতরে নিতে চান, মাত্র 126 গ্রাম ওজন, 12 ফিটের একটি রড 126 গ্রাম ওজন। এই পর্যন্ত আপনারা খুললে হয়ে যাবে হচ্ছে 9 ফুট। তারপরে প্যাচ সিস্টেমটা কিভাবে আপনারা দেখাই দেই, এইখানে জাস্ট খালি ধরে ডানে টুইস্ট করবেন, ডানে টুইস্ট করলে হাফ প্যাচ বের হয়ে যাবে। আবার যখন বন্ধ করবেন তখন ঢুকায় জাস্ট খালি হাফ প্যাচ আটকাই দিলে এটা আটকে যাবে, যার কারণে আপনার ব্যালেন্স কিন্তু সুন্দর পাবেন এবং ওজন হালকা স্ট্রেট, একদম ল্যাক ল্যাক করবে না। বড় থেকে ছোট পুঁটি থেকে শুরু করে 1-1.5 কেজি ওজনের মাছ ধরার জন্য একদম আদর্শ ছিপ। এবং কার্বন কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের কার্বন। যেটা 12 ফিট এটার ওজন হচ্ছে 126 গ্রাম, আর যেটা 15 ফিট সেটার ওজন হচ্ছে মাত্র 178 গ্রাম। যারা দুই কাটা খেলবেন এবং টিকিট পুকুরে মাছ ধরার জন্য প্রিমিয়াম রড চাচ্ছিলেন এবং হুইল লাগায় ব্যবহার করবেন, খুবই ভালো মানের আলফা রড যারা চাচ্ছিলেন তারা তো আলফা রড এখন আর পাওয়া যায় না। আপনারা আলফা গোল্ডের পরিবর্তে Zimbabwe carbon, Shimano Zimbabwe carbon, material Japan, 10 feet এবং 11 ফিট এই সুন্দর ফিনিশিংয়ের একেবারে জেনুইন কার্বনের রডটি নিতে পারেন। এবং এটার কার্বন কোয়ালিটিটা আমি দেখাই দেই। দেখেন, এটার কার্বন কোয়ালিটি হচ্ছে যারা আলফা গোল্ড রড ব্যবহার করছেন ঠিক ওই একই শেপের এবং একই কোয়ালিটি কার্বন দিয়ে তৈরি, একেবারে ওজন হালকা। যেটা 10 ফিট সেটার ওজন হচ্ছে মাত্র 110 ফিট রডের হচ্ছে মাত্র 142 গ্রাম, আর 11 ফিট রডের ওজন হচ্ছে মাত্র 148 গ্রাম। এতটা হালকা রড কিন্তু স্ট্রেট এবং সুন্দর। এই রডগুলো বর্তমানে আলফা গোল্ড রড অনেকেই চান, কিন্তু এটা অরিজিনাল ভার্সনটা পান না, ভেঙে যায় কপিগুলো। আপনারা যদি এই shimano ব্র্যান্ডের এই জিম্বাবুয়ে কার্বনটা ব্যবহার করেন ভাঙার কোনো সুযোগ নাই এবং আপনারা দুই কাটা চার কাটা দুই কাটা খুবই ভালোভাবে খেলতে পারবেন। শুধুমাত্র দুই কাটা খেলার rod, material and design Japan. এই রডটি আমি আপনাদের আনফোল্ড করে দেখাই। মানে যারা আলফা সিপ সম্বন্ধে জানেন শুধুমাত্র তারা এই সিপগুলো কিনবেন। অনেকে আমরা টিকিট পুকুরে চিকন সিপ দিয়ে মাছ ধরতে অভ্যস্ত এবং আলফা যে সিপগুলো সেই সিপগুলো কিন্তু মাথাটা অনেক সফট, কিন্তু তুলনামূলক এই সিপটার মাথা স্ট্রেট এবং কার্বনের কোয়ালিটি হচ্ছে খুবই ভালো মানের হাই কার্বন দিয়ে তৈরি।
এবং এটার যে কার্বনের কোয়ালিটি, যারা ভালো মানের ছিপ চেনেন তারা বুঝতে পারবেন যে কার্বনের কোয়ালিটিটা কেমন। এবং এটার ওজন এবং ব্যালেন্সটা হচ্ছে খুবই সুন্দর। ছিপগুলো কিন্তু একেবারে স্ট্রেট, কিন্তু ল্যাক ল্যাক করে না, মানে হার্ডি। আর আলফা ছিপগুলোতে একটু ফ্লেক্সিবল, অনেক সময় বড় গভীর পানিতে হিট লাগে না, কিন্তু ছিপগুলো টাইট হওয়াতে গভীর পানিতে হিট লাগবে। যারা দুই কাটা খেলার জন্য হালকা এবং ভালো প্রিমিয়াম একটি রড চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে রড নিতে পারেন। এই shimano জিম্বাবুয়ে কার্বন, এই রডটি 10 ফিটের দাম পড়বে মাত্র 3000 টাকা। আর 12 ফিটের রড, 11 ফিটের দাম পড়বে মাত্র 3100 টাকা। এই রডটি আমাদের অনেকদিন ধরে অনেকে চেয়েছিলেন, তো আমরা দিতে পারি নাই, আমাদের স্টকে আবার চলে এসেছে। সুন্দর কার্বনের এবং হাই কার্বন রড, যারা নিতে চান আমাদের কাছ থেকে দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন অথবা ঈশ্বরদী ছিপ ঘরে। তো আমাদের এই পণ্যগুলোর দাম আমি বলে দিয়েছি, যারা বুঝতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন। আমাদের এই পণ্যগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে শুধুমাত্র 200 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করবেন অথবা নাম নাম্বার ঠিকানা দিবেন। আমাদের মাল সরাসরি আপনার বাসায় চলে যাবে, প্যাকেজিং হয়ে আপনারা মাল খুলে দেখে চেক করে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে আপনারা দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। এবং যারা সরাসরি নিতে চান আমাদের দোকান চলে আসবেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদ আলী মোড় ঈশ্বরদী শিবঘর। এখানে এসে আপনারা সরাসরি আপনাদের পণ্যগুলো দেখে নিতে পারবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।